টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এখনকার পর্বে আমি তোমাদের প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি নির্ণয়ের যে সূত্রটা আছে সেই সূত্রটা প্রমাণ করে দেখাবো। আমরা যদিও সবসময় ব্যবহার করি যে 1 square plus 2 square plus 3 square plus dot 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 plus n square equal to n into n plus 1 into 2n plus 1 ভাগ 6, এই সূত্রটা আমরা অনেক ক্ষেত্রে ব্যবহার করি, বাট এই সূত্রটা কিভাবে আসে এইটা আমি তোমাদের সামনে প্রমাণ করে দেখাবো। দেখো যে ব্যাপারটা, প্রশ্নটা এভাবে থাকে যে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি নির্ণয় করো, অথবা এইটা থাকে যে এইটা সমান এইটা প্রমাণ করো। তো দেখো যে ব্যাপারটা, আমরা প্রথমে লিখব যে মনে করি প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি সমান এস এন। আমরা ধরে নিলাম যে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি হচ্ছে এস এন ধরে নিয়েছি। তাহলে এস এন ইকুয়াল টু কত হবে? তাহলে হবে হচ্ছে 1 square plus 2 square plus 3 square plus dot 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 plus n square. তার মানে আমরা এই প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিকে আমরা এস এন ধরে নিয়েছি। তার মানে এস এন ইকুয়াল টু হবে 1 square plus 2 square plus 3 square plus dot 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 plus n square. আমরা জানি এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে a cube minus 3 a square b plus 3 a b square minus b cube, এই সূত্রটা আমরা জানি। তো আমরা এখন আর মাইনাস ওয়ান হোল কিউবের সূত্র লিখব। তার মানে একে ধরবো হচ্ছে আর, আর বি ধরবো হচ্ছে ওয়ান। তাহলে আর মাইনাস ওয়ান হোল কিউবের সূত্র হবে হচ্ছে r cube minus 3 r square into 1 plus 3 r one square minus one cube, মানে আর মাইনাস ওয়ান হোল কিউবের সূত্র লিখেছি। এখন দেখো আমরা এই পাশেরটা এই পাশে লিখছি, এই পাশেরটা এই পাশে লিখছি, এই পাশে তাহলে এই পক্ষের সবগুলো যদি এই পক্ষে লিখে এবং এই পক্ষের সবগুলো ওই পক্ষে লিখলে চিহ্নের পরিবর্তন না করলেও সমস্যা নাই। তাহলে আর কিউব আর 3 ইন্টু 3 আর 1 গুণ করলে হয় 3 এই আর স্কোয়ার, আর 1 স্কোয়ার মানে হচ্ছে 1, 1 এর সাথে 3 গুণ করলে 3, আর এই হচ্ছে আর, আর 1 কিউব মানে হচ্ছে 1। আর এই পক্ষেরটারে আমরা এই পক্ষে দিয়েছি, এই পক্ষের সবগুলো এই পক্ষে নিয়েছি। এটা প্লাস পক্ষান্তর করলে হবে মাইনাস, আর এটা মাইনাস পক্ষান্তর করলে হবে প্লাস, এটা প্লাস পক্ষান্তর করলে হবে মাইনাস, ওয়ানটা হচ্ছে মাইনাস পক্ষান্তর করলে হবে প্লাস। এখন দেখো আমরা যে অভেদটা পেলাম, এই অভেদে আমরা এখন আর সমান যে ব্যাপারটা, এই যে অভেদটা আমরা পেলাম, এই অভেদটিতে r equal to 1 2 3 dot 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 n বসাবো। মানে আর এর আর সমান আমরা প্রথমে 1 বসাবো, তারপরে 2 বসাবো, তারপর 3 বসাবো, এভাবে ডট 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 এরপরে এন পর্যন্ত আমরা বসাবো। তাহলে লিখছি যে উপরের অভেদটিতে r equal to 1 comma 2 comma 3 comma dot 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 n বসিয়ে পাই। এখানে আমরা প্রথমে 1 বসাবো।
আর সমান যদি আমরা 1 বসাই তাহলে হবে 1 কিউব মাইনাস, আর এর সমান যদি 1 বসাই 1 মাইনাস 1 মানে হচ্ছে 0, তার মানে 0 কিউব ইকুয়াল টু দেখো 3, আর সমান 1 বসাবো, তার মানে হবে হচ্ছে 1 স্কোয়ার আর মাইনাস 3, আর সমান আমরা 1 বসিয়েছি আর প্লাস 1 ছিল লিখছি। এরপরে দেখো আমরা আর সমান এখানে আমরা 1 বসিয়েছি, এখন আমরা আর সমান 2 বসাবো। তাহলে আর সমান যদি 2 বসাই তাহলে 2 কিউব মাইনাস আর 2 মাইনাস 1 সমান হয় হচ্ছে 1, তার মানে 1 কিউব ইকুয়াল টু 3, আর সমান আমরা 2 বসাবো মানে 2 স্কোয়ার মাইনাস 3, আর সমান 2 বসাবো প্লাস 1, তার মানে আমরা এইখানে আর সমান আমরা 2 বসিয়েছি, 2 বসালে আমরা এইটা পাই। এবার আমরা এখানে আর সমান 3 বসাবো, বসালে এইটা পাই। দেখো আর এর সমান 3 বসাবো মানে 3 কিউব মাইনাস 3 বসালে 3 মাইনাস 1 সমান হয় 2, তার মানে 2 কিউব ইকুয়াল টু 3, আর সমান আমরা 3 বসাবো মানে 3 স্কোয়ার মাইনাস 3, আর সমান আমরা 3 বসাচ্ছি তার মানে 3 আর প্লাস 1, তার মানে আমরা এইখানে আর সমান 3 বসালে আমরা এইটা পাই। দেখো এই অভেদটিতে আমরা আর এর মান যদি আমরা 1 বসাই তাহলে আমরা এইটা পাই, 2 বসালে এইটা পাই, আর 3 বসালে আমরা এইটা পাই। এরপর 4ও বসাতে পারি, তো আমরা আর বসাবো না, না বসে ডট ডট দিয়েছি। এখন আর সমান আমরা এন বসাবো, যদি এন বসাই তাহলে হবে এন কিউব মাইনাস আর এর স্থলে এন বসিয়েছি, আর এর স্থলে এন বসিয়েছি, আর এর স্থলে এন বসিয়েছি। দেখো যে ব্যাপারটা, আমরা এই অভেদটিতে আর সমান যদি আমরা 1 বসাই তাহলে এইটা পাই, আর সমান যদি 2 বসাই তাহলে এইটা পাই, আর সমান যদি এখানে 3 বসাই তাহলে এইটা পাই, আর সমান যদি আমরা এন বসাই তাহলে আমরা এইটা পাই। এখন আমরা এগুলোকে যোগ করব, যদি যোগ করি তাহলে দেখো যে ব্যাপারটা, এই 1 কিউব হচ্ছে প্লাস আর এই 1 কিউব মাইনাস, তার মানে এইটা আর এইটা কাটা যাবে। দেখো এইটা আর এইটা কাটা যাবে, এইটা আর এইটা কাটা যাবে, তার মানে আমি একটু কেটে দেখাই যে এইটা আর এইটা কাটা যাবে, আবার এইটা আর এইটা কাটা যাবে। এরপরে যে ব্যাপারটা এইটার সাথে পরেরটা কাটবে, মানে যে ব্যাপারটা এইভাবে কেটে যাবে। দেখো আমার এইটার সাথে এটা কাটবে, এইটার সাথে এটা কাটবে, এইটার সাথে এটা কাটবে, এবং এর আগের পদটা যদি লিখি তাহলে তার এটাও কিন্তু কেটে যাবে, তার মানে থাকবে n cube minus 0 cube থাকবে। দেখো n cube minus 0 cube. দেখো আমার যদি আমরা যোগ করি তাহলে এইটার সাথে এইটা কাটবে, এইটার সাথে এইটা কাটবে, এইটার পরেরটা যেহেতু লিখিনি কিন্তু এই 3 কিউবের সাথে পরের মাইনাস 3 কিউব কাটবে। আর এর আগের পদটা যদি লিখতাম তাহলে আগের পদের সাথে যে ব্যাপারটা আমার এইটার সাথে এটা কেটে যেত, তার মানে আমার থাকে হচ্ছে n cube minus 0 cube থাকে। 3 into 1 square, 3 into 2 square, 3 into 3 square, 3 into n square, তাহলে আমার সবটাই আমার 3 কমন আছে, থাকে হচ্ছে 1 স্কোয়ার প্লাস Two square plus three square plus dot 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 plus থাকে হচ্ছে এন স্কোয়ার। আর এই যে এখানে যে ব্যাপারটা সেটা হলো মাইনাস, আমরা -3 কমন নিব, নিলে থাকে হচ্ছে one plus two plus three plus dot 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 plus n, আর এখানে থাকে one plus one plus one plus dot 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 plus one থাকে। দেখো আমরা যোগ করেছি। এখন দেখো জিরো কিউব মানে হচ্ছে জিরো, আর থাকে হচ্ছে এন কিউব আর থ্রি। দেখো আমার one square plus two square plus three square plus dot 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 n square, এইটার সমান আমরা এস এন ধরেছিলাম, তাহলে আমরা এস এন লিখলাম minus three one plus two plus three plus dot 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 plus n। আমরা জানি প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে n into n plus one by two, এই সূত্রটা আমরা জানি। সুতরাং আমরা one plus two plus three plus dot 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 plus n সমান আমরা লিখব n into n plus one by two, আর এই plus one plus one plus one plus dot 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 plus one, তার মানে ওয়ান সংখ্যক এন আছে, তার মানে আমরা ওয়ান ইন্টু এন মানে হচ্ছে এন লিখছি। এখন দেখো যে ব্যাপারটা সেটা হলো যে আমরা এই পক্ষের সবগুলারে এই পক্ষে লিখছি আর এই পক্ষের সবগুলারে ওই পক্ষে লিখছি। দেখো এই পক্ষের সবগুলো এই পক্ষে লিখছি আর এই এন কিউবকে আমরা ওই পক্ষে লিখছি, এই পক্ষের সবগুলো এই পক্ষে এবং এই পক্ষের সবগুলো ওই পক্ষে নিলে চিহ্নের পরিবর্তন না করলেও সমস্যা নাই। দেখো থ্রি এস এন এটা মাইনাস পক্ষান্তর করলে হবে প্লাস, এটা প্লাস পক্ষান্তর করলে হবে মাইনাস, তার মানে এন কিউব এটা মাইনাস পক্ষান্তর করলে প্লাস, এটা প্লাস পক্ষান্তর করলে হয় মাইনাস। এবার আমি এটারে লসাগু করব। দেখো এটা লসাগু হচ্ছে টু, দেখো আমরা যদি টু লসাগু করি, টু আর এন কিউব গুণ করলে হয় টু এন কিউব প্লাস, এবার দেখো আমরা টু আর টু কাটা যায়, থাকে হচ্ছে থ্রি এন আর এন গুণ করলে হয় three n square, three n আর ওয়ান গুণ করলে হয় থ্রি এন, আর টু এর সাথে এন মাইনাস এন গুণ করলে হয় মাইনাস টু এন। মূল কথা আমরা এটা লসাগু করছি। এরপর দেখো three n minus two n সমান হয় এন, এবার আমরা এখানে এন কমন নিয়েছি, এবার এটারে আমরা মিডিল টার্ম করেছি। দেখো থ্রি এনকে লিখছি হচ্ছে two n plus n, two n plus n সমান হয় থ্রি এন, এবং এই দুইটা গুণ করলে হয় প্রথমটা শেষেরটার গুণফলের সমান। এবার আমরা দেখো যে ব্যাপারটা, তার আগেই এই লাইন থেকে এই লাইনে দেখো আমরা এন কমন নিয়েছি এবং এস এন এর সাথে থ্রি গুণ আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, টু আর থ্রি গুণ করলে হয় সিক্স, আর এটারে মিডিল টার্ম করেছি। এবার এইখানে আমার কমন হচ্ছে টু এন আর এখানে কমন হচ্ছে আমার ওয়ান, এন ছিল লিখলাম এইটা, আর এটাতে কমন হচ্ছে এন প্লাস ওয়ান, থাকে হচ্ছে টু এন প্লাস ওয়ান আর ভাগ সিক্স। দেখো এস এন ইকুয়ালটা আমরা এইটা পেয়েছি, এস এন সমান আমরা ধরেছিলাম one square plus two square plus three square plus dot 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 plus n square, আমরা এস এন সমান বসালাম, এস এন ইকুয়াল টু যেটা আমরা ধরেছিলাম এটা বসালাম, ইকুয়াল টু এইটা পেয়েছি। দেখো আমরা স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, দেখো স্বাভাবিক সংখ্যার মানে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির সূত্র পেয়েছি n into n plus one 2n plus 1 ভাগ 6। দেখো আমার প্রমাণটা হয়ে গেছে। দেখো খুব সহজ একটা প্রমাণ, যদিও তুমি একটু ধৈর্য ধরে দেখো সেক্ষেত্রেই পারবে। তো দেখো আমি আরেকবার সংক্ষেপে রিপিট করতেছি, সেটা হলো যে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিকে আমরা এস এন ধরবো। এখন দেখো আমরা আর মাইনাস ওয়ান হোল কিউবের সূত্র বসিয়েছি। এবার এই পক্ষের সবগুলো এই পক্ষে, এই পক্ষের সবগুলো ওই পক্ষে নিয়েছি। এবার এটা প্লাস পক্ষান্তর করলে মাইনাস হবে, আর এগুলোকে আমরা ওই পক্ষে নিয়েছি। এটা মাইনাস ছিল পক্ষান্তর করলে প্লাস হবে, এটা প্লাস ছিল পক্ষান্তর করলে মাইনাস হবে, এটা মাইনাস ছিল পক্ষান্তর করলে প্লাস হবে। এখন এই অভেদটিতে আমরা r equal to 1 2 3 dot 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 n পর্যন্ত বসাবো। যদি আমরা আর সমান 1 বসাই তাহলে এটা পাই, এই অভেদটিতে 2 বসালে আমরা এটা পাই, 3 বসালে এটা পাই, আর এন বসালে এটা পাই। এখন দেখো যে ব্যাপারটা, এবার আমরা এগুলো যোগ করব। যোগ করলে এটার সাথে এটা কাটা যায়, এটা কাটা যায়, এটার সাথে এটার সাথে পরেরটা কাটা যাবে এবং এটার সাথে তার আগেরটা কাটা যাবে। তার মানে থাকবে n cube minus 0 cube থাকবে এখানে। আর এখানে আমরা 3 কমন নিয়েছি, কমন নিলে থাকে 1 square plus 2 square plus 3 square plus dot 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 n square থাকে। আর এখানে মাইনাস 3 আমরা কমন নিয়েছি, নিলে 1 plus 2 plus 3 plus dot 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 n থাকে। আর এখানে প্লাস থাকে হচ্ছে 1 plus 1 plus 1 plus dot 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 plus 1 আছে। এখন দেখো 0 কিউব মানে হচ্ছে 0, 0 থাকে হচ্ছে এন কিউব, আর 3 এটার আমরা এস এন ধরেছিলাম, লিখলাম এস এন। আর দেখো মাইনাস 3, এটা হচ্ছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের সূত্র বসাবো, মানে 1 plus 2 plus 3 plus dot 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 plus n। এটা সূত্র হচ্ছে n into n plus 1 by 2 হচ্ছে এন। এবার এই পক্ষেরটারে এই পক্ষে নিয়েছি আর এটারে ওই পক্ষে নিয়েছি। এবার যে ব্যাপারটা, এটা মাইনাস পক্ষান্তর করলে প্লাস, এটা প্লাস পক্ষান্তর করলে মাইনাস, এটারে লসাগু করছি, লসাগু করার পরে যোগ বিয়োগ করছি। এরপরে দেখো যোগ বিয়োগ করার পরে এন কমন নিয়েছি আর 3 গুণ ছিল পক্ষান্তর করলে ভাগ হবে, এটারে আমরা মিডিল টার্ম করেছি, করে এবার কমন নিয়ে ক্যালকুলেশন করলে আমার এই প্রমাণটা চলে আসে। দেখো এগুলা যে ব্যাপারটা তোমার অবশ্যই ভালো করে বুঝে পড়া উচিত। আর অঙ্কর ক্ষেত্রে বলবো যে ব্যাপারটা, অবশ্যই প্রত্যেকটা লাইন তুমি বুঝে বুঝে চেষ্টা করবে, এতে তোমাদের উপকারে আসবে। আজকের পর্ব এখানে শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হবে। Bye bye.